কাদের, জেলা শেরপুর। 13 নম্বর শোয়াইব হাসান, পিতা ইয়াসির, জেলা পিরোজপুর। 14 নম্বর তনবীর আহমদ, পিতা মাওলানা রফিকুল ইসলাম, জেলা নেত্রকোনা। আর সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে আমরা কেউ ছবি তোলার চেষ্টা না করি। 15 মহিবুল হাসান আনান, পিতা রফিকুল ইসলাম, জেলা কুমিল্লা। 16 নম্বর নাহিদ মাশফি, পিতা হাফেজ মাওলানা নুরুল ইসলাম, জেলা নেত্রকোনা। 17 নম্বর মাহদি হাসান কাবির, পিতা ফিরোজ মিয়া, জেলা শেরপুর। 18 নম্বর আবু বকর, পিতা আব্দুল জব্বার, গ্রাম মাঝহাটি, জেলা ময়মনসিংহ। 19 নম্বর রিয়াদ হোসেন, পিতা মোশাররফ হোসেন, জেলা কিশোরগঞ্জ। 20 নম্বর নাজমুল ইসলাম, পিতা আব্দুল আউয়াল, জেলা পাবনা। 21 নম্বর রায়হান আহমেদ রুমি, পিতা আব্দুর রহিম, জেলা ঢাকা। 22 নম্বর শাহরিয়ার রহমান অভি, পিতা জসিমউদ্দিন, জেলা ঢাকা। 23 নম্বর জাওয়াদ আস সাদিক, পিতা জুনায়েদ আলী মোল্লা, জেলা খুলনা। 24 ফারহান জামিল, পিতা মাওলানা জুলকারনাইন, জেলা বিবাড়িয়া। 25 তানজিম হোসেন, পিতা মনির হোসেন, মাঝাডোবা, জেলা পঞ্চগড়। 26 মাকসুদুল হাসান, পিতা শাহিন মুসল্লি, জেলা সিরাজগঞ্জ। 27 নম্বর মোহাম্মদ আফসার হায়দার, পিতা আলী হায়দার। এই সর্বমোট 27 জন এবার হিফজ বিভাগ থেকে পাগড়ি গ্রহণ করছে। এবার যারা দাওরায়ে হাদিস সমাপন করেছে তাদের নাম ঘোষণা করছি, তাদেরকেও অনুরোধ করছি ধারাবাহিকভাবে এসে পাগড়ি গ্রহণ করার জন্য। 1 নম্বর মাওলানা তাইফুর রহমান, পিতা ইউসুফ হাওলাদার।
জেলা গাজীপুর। 2 নম্বর নুরুল ইসলাম, পিতা আব্দুর রহিম, জেলা জামালপুর। 3 নম্বর মাসুদ রানা, পিতা সবুর আলী, জেলা জামালপুর। 4 নম্বর আবির হোসেন, পিতা আমিনুল ইসলাম, জেলা জামালপুর। 5 নম্বর আবিদ হাসান, পিতা আনোয়ার হোসেন, জেলা নরসিংদী। 6 নম্বর সালাহুদ্দিন, পিতা মুজাম্মেল হোসেন, জেলা টাঙ্গাইল। শরীফুল ইসলাম, পিতা মকসেদ আলী, জেলা পাবনা। তরিকুল্লাহ, পিতা ফজলুল হক তালুকদার, জেলা পিরোজপুর। শেখ মোহাম্মদ ইব্রাহিম, পিতা বাদল শেখ, জেলা জামালপুর। আহমদ মামনুন, পিতা চানমিয়া, জেলা নেত্রকোনা। সোয়াইব ইবনে হিরা, পিতা হাফিজুর রহমান হীরা, জেলা নেত্রকোনা। জুবায়ের আহমদ, পিতা হাফেজ ওমর ফারুক, জেলা বাগেরহাট। মাহমুদুল হাসান, পিতা আব্দুল হক, জেলা মোমেন শাহী। নাফিজুর রহমান, পিতা আকামত মাতুব্বার, জেলা ফরিদপুর। রাকিবুল ইসলাম, পিতা আব্দুর রশিদ, জেলা ঠাকুরগাঁও। জাকারিয়া, পিতা আব্দুল হান্নান, জেলা নেত্রকোনা। ফাহিম আহমদ, পিতা মুজিবুর রহমান, জেলা নেত্রকোনা। মুজাহিদুল ইসলাম, পিতা নজরুল ইসলাম, গ্রাম হাড়িয়াকান্দা, জেলা কিশোরগঞ্জ। মোহাম্মদ, পিতা রেজাউল করিম, জেলা ঢাকা। আজিজুল হক, পিতা মশিয়ার রহমান, নীলফামারী। আফিফুল আরিফিন, পিতা জয়নাল আবেদিন, চট্টগ্রাম। আলহামদুলিল্লাহ, গত বছর থেকে আমাদের এখানে ইফতা বিভাগের কার্যক্রম শুরু হয়েছে। এবছর সর্বপ্রথম যে সমস্ত ছাত্র ভাইরা 2 বছর ইফতা পড়ে সম্পন্ন করেছে, আজকে তাদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। আমি এখন তাদের নাম ঘোষণা করব, তাদেরকে ধারাবাহিকভাবে এসে পাগড়ি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। 1 নম্বর জুবায়ের, পিতা আহাদুল আলম, কুড়িগ্রাম। 2 নম্বর আহলুল্লাহ মুনিব, পিতা মাওলানা সৈয়দ আব্দুল্লাহিল কাইয়ুম, ময়মনসিংহ।
মাহবুবুর রহমান, পিতা আমিনুল ইসলাম, গোপালগঞ্জ। ইউসুফ আলী, পিতা মোজাহার আলী, বাগেরহাট। মোহাম্মদ ইব্রাহিম হোসাইন, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, জামালপুর। মোহাম্মদ মাজহারুল ইসলাম, মোহাম্মদ মুজিবুর রহমান, গাজীপুর। হাসান আহমদ, পিতা আব্দুল কাদের, বরগুনা। ইব্রাহিম আবদুল্লাহ, পিতা হজরত আলী, নারায়ণগঞ্জ। মোহাম্মদ নাইমুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, বরিশাল। মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, নওগাঁ। আলহামদুলিল্লাহ, পাগড়ি প্রদান কার্যক্রম শেষ হলো। এখন ইনশাআল্লাহ পুরস্কার বিতরণ করা হবে। হিফজ বিভাগের যারা বোর্ড পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে এবং মুমতাজ হয়েছে তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। আমি তাদের নাম ঘোষণা করছি, তাদেরকে ধারাবাহিকভাবে এসে পুরস্কার গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমি সকলকে ধারাবাহিকভাবে এসে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। যদি কারো নামে সিরিয়াল অনুযায়ী দিতে আমরা কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে পরবর্তীতে সবার নাম লেখা আছে, আমরা নাম অনুযায়ী নিজ নিজ পুরস্কার গ্রহণ করব। ১ নম্বর আব্দুর রহমান সিয়াম। আব্দুর রহমান সিয়াম, সে মেধা তালিকায় প্রথম হয়েছে। ২ নম্বর মোহাম্মদ সানাউল্লাহ, মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। মোহাম্মদ তারিফ হোসেন মুমতাজ হয়েছে। শেখ আশরাফুল ইসলাম, সেও মুমতাজ হয়েছে। মোহাম্মদ অলিউল্লাহ মুমতাজ, মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ আদনান, তৌহিদুল ইসলাম, নাহিদুল ইসলাম।
এরপর দ্বিতীয় বর্ষের যে সকল ছাত্ররা আমাদের আঞ্চলিক বোর্ড আছে, আঞ্চলিক বোর্ডে যারা মেধা তালিকায় স্থান পেয়েছে তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হচ্ছে। ১ নম্বর খাদিমুল ইসলাম, সে প্রথম স্থান অধিকার করেছে উত্তর আঞ্চলিক বোর্ডে। ২ নম্বর মারুফ বিল্লাহ, ৩ নম্বর মেহরাব হোসেন মেধা তালিকায় সপ্তম হয়েছে। শাহরিয়ার নাজিম মেধা তালিকায় ১১তম হয়েছে। কাউসার আহমেদ মেধা তালিকায় ১৩তম হয়েছে। হুজাইফা সেও মেধা তালিকায় ১৩তম হয়েছে। জায়েদ হামজা সেও মেধা তালিকায় ১৫তম হয়েছে। এছাড়াও মুমতাজ হয়েছে আব্দুর রকিব, ইউসুফ আলী শেখ, নাইমুর রহমান, নুরুল ইসলাম, ওমায়ের হোসেন। আমি ছাত্রদেরকে একটু স্টেজের কাছাকাছি এসে অবস্থান করার জন্য অনুরোধ করছি, যাতে করে তোমরা দ্রুত চলে আসতে পারো। ওমায়ের হোসেন, মুবাশশিরুর রহমান, আব্দুর রহমান নাদিম, সামুরা, মাসিহুল্লাহ মিকদাদ, আব্দুর রহমান এহসান, নাইম হাসান। দ্বিতীয় বর্ষের ছাত্রদের পুরস্কার বিতরণ শেষ হলো। এবার যারা সানাবিয়া উলিয়া অর্থাৎ সরেবেকা জামাতে বোর্ড পরীক্ষায় মেধা স্থান লাভ করেছে এবং মুমতাজ হয়েছে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হচ্ছে। ১ নম্বর মোহাম্মদ মাহমুদুল হাসান রিফাত, সে ৫৭তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ রেজওয়ান আল হাসান, সেও ৫৭তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইয়াহিয়া আশরাফ, সে ২৭তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ কাউসার ইসলাম ২৭তম স্থান অধিকার করেছে। মোহাম্মদ ইসমাইল মিয়া, সে ৩১তম স্থান অধিকার করেছে। মাসউদুর রহমান মুমতাজ হয়েছে। সাঈদ আহমদ মুমতাজ, ইমরান হোসেন মুমতাজ, আব্দুর রহমান মুমতাজ, আব্দুল্লাহ সেও মুমতাজ।
এরপর মিশকাত জামাতে যারা মেধা তালিকা অর্জন করেছে এবং মুমতাজ হয়েছে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হচ্ছে। মোহাম্মদ মাহমুদুল হাসান মুমতাজ, সে 46তম হয়েছে। মোহাম্মদ জুবায়ের হোসেন মুমতাজ 53তম হয়েছে। মোহাম্মদ তরিকুল্লাহ মুমতাজ, সে 60তম হয়েছে। মোহাম্মদ শরীফ শেখ মুমতাজ, মোহাম্মদ আজিজুল হক সেও মুমতাজ, মোহাম্মদ ফাইস। এবার যারা দাওরায়ে হাদিসে আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়াতে পরীক্ষা দিয়ে মুমতাজ হয়েছে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হচ্ছে। মোহাম্মদ ফাইসাল খান মুমতাজ, তালহা বিন নাজিম উদ্দিন, SM Amir Sharif, Abdullah Mohammad Salim, Farhad, Abdul Hamid Misbah. এবার মাদ্রাসার পরীক্ষায় যারা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। মক্তব সাফওয়ান হুসাইন বিন আহসান হাবিব, আবু সানি বিন রতন মিয়া, আনিসুল হক বিন আনোয়ারুল হক, ইসমাইল হোসেন বিন মিজানুর রহমান, নাজেরা সালমান হাসান বিন ফজলুল হক। তারপরে নাজেরা ওসমান গনি বিন মীর হোসেন, ইকরামুল হক বিন কামাল হোসেন। হিফজ বিভাগে ইরফান জামান মিকদাদ বিন নুরুজ্জামান, হুজাইফা মাসরুর বিন মাওলানা হাসান মাহমুদ, আব্দুল্লাহ আল মাহির বিন আবুল কাসেম। হিফজ খ তাহসিন আফিফ বিন মোর্শেদ আলম, জুবায়ের রহমান বিন নূর নবী সিদ্দিক, ওমর ফারুক বিন ইসমাইল। হিফজ গ জুবায়ের বিন মোহাম্মদ ফারুক, লিয়াকত হোসেন বিন শফিকুল ইসলাম, সাদ আব্দুল্লাহ বিন মোর্শেদ আলম। এবার কিতাব বিভাগের পরীক্ষায় উত্তীর্ণ যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদের নাম ঘোষণা করছি। প্রথমে প্রথম বর্ষ আব্দুল্লাহ বিন মাসুদ রানা, আব্দুল্লাহ বিন মাসুদ রানা, 2 নম্বর মুশফিকুর রহমান বিন শাহজাহান আলী, মোহাম্মদ মাহিরুজ্জামান বিন ওয়াহিদুজ্জামান, মিনহাজুল ইসলাম বিন সরওয়ার, মোতাসিম বিল্লাহ বিন আবুল কাসিম। তৃতীয় বর্ষ নাজমুল ইসলাম বিন ইব্রাহিম খলিল, ইয়াহিয়া খান বিন আব্দুল জব্বার খান, তানঈম হুসাইন বিন জসিম উদ্দিন। চতুর্থ বর্ষ আব্দুল আউয়াল বিন আব্দুল মান্নান, নাজমুস সাকিব বিন আলমগীর, জাহিদ হাসান বিন শরাফত আলী, জালালাইন মুবাশশির হাসান বিন শহীদুল ইসলাম, তানভীর হাসান বিন মনিরুজ্জামান, ইফতা ইব্রাহিম আবদুল্লাহ বিন হজরত আলী, ইউসুফ আলী বিন মুজাহার মাঝি, আবদুল্লাহ আল মুনিব বিন আবদুল্লাহ আল কাইয়ুম। পূর্ণ বছর হাজিরায় যারা উপস্থিত ছিল এবং যারা দারুল একামার সমস্ত নিয়মকানুন মেনে চলেছে তাদের শুধু নাম ঘোষণা করব, পুরস্কার পরবর্তীতে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তাদের শুধু নাম ঘোষণা করা হচ্ছে, পুরস্কার পরবর্তীতে পৌঁছে দেওয়া হবে। হাজিরা পুরস্কার পাবে প্রথম বর্ষে মোহাম্মদ মিরাজ হোসেন ফাহাদ, আবদুল্লাহ আল জিহাদ, মোহাম্মদ মারুফ হাসান সাজ্জাদ, মোহাম্মদ মোহাম্মদুল্লাহ, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ তামিম, ইউসুফ মাহমুদ, আবু তালহা মাহবুবুল আলম, তালহা জুবায়ের, তাহসিন মাহবুবুল হাসান, তাসনিম ইশরাক তামিম, আরমান হোসাইন, আবরার হোসাইন, মোহাম্মদ তামিম আহমদ, ফাহিম তামিম হাসান, আরিফ বিল্লাহ, ইউসুফ সিয়াম, জাকারিয়া, মঈনুল ইসলাম, আইমান আবদুল্লাহ, ফয়সাল, জুবায়ের মাহমুদুল হাসান, জুবায়ের দেওয়ান, সুলাইমান, মাহদি বিন হারুন রশিদ, মোহাম্মদ হাসিবুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম রাফি, মোহাম্মদ আসাদ খান। এই মোট 33 জন, এরা পুরা বছরই ক্লাসে উপস্থিত ছিল। মোহাম্মদ খাদিমুল ইসলাম, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ মারুফ বিল্লাহ, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ মুবাশশিরুর রহমান, মোহাম্মদ হাম্মাদ চৌধুরী, সুফিয়ান আশরাফি, সামুরা আব্দুর রকিব, সিফাতুল্লাহ, নাইমুর রহমান, মসিহুল্লাহ মিকদাদ। চতুর্থ বর্ষ নাজমুল ইসলাম, ইয়াহিয়া খান, আসিফ করিম। পঞ্চম বর্ষ জাহিদ হাসান, আব্দুল হাকিম, ইমাম হাসান ওয়ালিদ, জালালাইন মনজুম আলম, মোহাম্মদ শাকিল হাসান, মাহমুদ হাসান, মোহাম্মদ আলাউদ্দিন হাওলাদার, মোহাম্মদ বিলাল হুসাইন, মোহাম্মদ আল মামুন, মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ ফাহাদ, মোহাম্মদ আব্দুর রব, মোহাম্মদ মহিবুর রহমান, মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ সোয়াইব, মোহাম্মদ শরীফ হুসাইন, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ আব্দুল আজিজ, ইফতা আজহারুল ইসলাম, সাদ বিন নাজিম উদ্দিন, মোহাম্মদ হাসান আহমদ। দারুল ইকামার পুরস্কার যারা পাবে তাদেরও নাম ঘোষণা করছি, তাদেরকে এই মুহূর্তে আসার প্রয়োজন নেই, আমরা সকলে বসা থাকি। মোহাম্মদ ওসামা, মোহাম্মদুল্লাহ, হামিদুল্লাহ, নাজমুল হাসান, মাহমুদুল হাসান বিন নুরুজ্জামান, মাহবুবুর রহমান বিন দিলাওয়ার, জুবায়ের আল জাবের, আরমান হুসাইন। দ্বিতীয় বর্ষ তৌহিদ হাসান, লোকমান হাকিম, আব্দুর রহমান জামালপুরি, হাফেজ মোহাম্মদ জায়েদ, মোহাম্মদ তামিম, হিজবুল ইসলাম, আবদুল্লাহ বিন হুমায়ুন কবির, মোহাম্মদ আশিকুর রহমান। তৃতীয় বর্ষ মোহাম্মদ শাহরিয়ার নাজিম, হাম্মাদ চৌধুরী, তারিফ হাসান, জুনায়েদ বিন মাওলানা ইউনুস, মোহাম্মদ কাউসার আহমদ। চতুর্থ বর্ষ মোহাম্মদ নাজমুল ইসলাম, খায়রুল হাসান শামীম, শহীদুল্লাহ পারভেজ, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ হুজাইফা আহনাফ, মোহাম্মদ নুরুল আলম। পঞ্চম বর্ষ মোহাম্মদ নাজমুস সাকিব, তাকমিল, মোহাম্মদ তরিকুল ইসলাম, মোহাম্মদ শরীফ হুসাইন, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ আজহারুল ইসলাম, মোহাম্মদ নাইমুল ইসলাম। এবার আমরা দুজন ছাত্র এমন রয়েছে যারা এই মাদ্রাসায় শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়েছে, একেবারে দাওরায়ে হাদিস পর্যন্ত পড়েছে, তাদেরকেও বিশেষভাবে ক্রেস্ট প্রদান করা হবে তাদের এই কৃতিত্বের কারণে। আমি তাদের নাম ঘোষণা করছি, তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। ক্রেস্ট এবং বই কিতাবও তাদেরকে দেওয়া হচ্ছে, তাদেরকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ জুবায়ের হোসাইন, বাগেরহাট। মোহাম্মদ সালাহুদ্দিন। এবার হিফজ বিভাগে এক বছরের সর্বাধিক যারা সবক প্রদান করেছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে, তাদের পুরস্কারও পরবর্তীতে পৌঁছে দেওয়া হবে। আব্দুর রহমান বিন মুখলিসুর রহমান। হিফজ বিভাগের এখন যাদের নাম ঘোষণা করছি তাদেরকেও আসার জন্য অনুরোধ করছি, তারা এসে পুরস্কার নিয়ে যাবে। মোহাম্মদ আব্দুর রহমান বিন মুখলিসুর রহমান এক বছরে সে 16 পারা পড়েছে। 2 নম্বর আবু দারদা বিন মনির হোসেন, সে এক বছরে 13 পারা পড়েছে। মোহাম্মদ জুবায়ের বিন শেখ ফারুক, সেও এক বছরে 13 পারা পড়েছে। মোহাম্মদ উসমান গনি, সে এক বছরে 12.5 পারা পড়েছে। মোহাম্মদ আবু সানি বিন রতন মিয়া, সে এক বছরে 12 পারা পড়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের পুরস্কার প্রাপ্ত ছাত্রদের নামের তালিকা ঘোষণা করা শেষ হলো। সময়ের স্বল্পতার কারণে এখন বেফাকের কেন্দ্রীয় পরীক্ষায় যারা ফলাফল মেধা তালিকায় স্থান পেয়েছে তাদেরকে বিশেষ পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। মোহাম্মদ আব্দুর রহমান সিয়াম হিফজুল কোরআন, মোহাম্মদ সানাউল্লাহ হিফজুল কোরআন, সানাবিয়া উলিয়া সরেবেকা, মোহাম্মদ রেজওয়ান আল হাসান, মোহাম্মদ ইয়াহিয়া আশরাফ, মোহাম্মদ জুবায়ের হাসান, মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ তরিকুল্লাহ, কাজী কাউসার ইসলাম, মাহমুদুল হাসান রিফাত, মোহাম্মদ ইসমাইল মিয়া। সম্মানিত উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমরা কিছুটা তাড়াহুড়া করে এই মুহূর্তে আমরা প্রোগ্রাম শেষ করছি। ইনশাআল্লাহ মাগরিবের নামাজের পর যথারীতি আবার প্রোগ্রাম শুরু হবে এবং সেখানে আমাদের সর্বপ্রথম আমাদের হযরত মাওলানা ইসমাইল বরিশালী দামাত বারাকাতুহুম সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন। আমরা সকলেই সময় মতো উপস্থিত হয়ে যাব। বিশেষভাবে ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সকলেই নামাজের পর মজলিসে এসে বসে যাব। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। সকলেই এখন নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে মসজিদে চলে যায়।